বান্দরবান, যে জায়গা বাংলার দার্জিলিং নামে বেশ সুপরিচিত। পাহাড়, ঝর্ণা আর সবুজের আলিঙ্গনে মোড়ানো এক অপার সৌন্দর্যের জায়গা। আমরা মোট 2 দিন বান্দরবান এক্সপ্লোর করব। প্রথম দিন বান্দরবান শহরের আশেপাশের জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখব এবং দ্বিতীয় দিন পর্যটকদের নতুন আকর্ষণ marayongtong ভ্যালিতে জুমঘরে ক্যাম্পিং অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। তাই কথা না বাড়িয়ে চলুন এই পর্বে ঘুরে আসি বান্দরবান শহরের বেশ কিছু জনপ্রিয় স্পট থেকে। বান্দরবান যাওয়ার ক্ষেত্রে আমরা আমাদের যাত্রা শুরু করি চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে। পূরবী বাস কাউন্টার থেকে জনপ্রতি 150 টাকা দিয়ে টিকিট নিয়ে আমরা রওনা দিলাম বান্দরবানের উদ্দেশ্যে। বান্দরবান শহর অবধি পৌঁছাতে আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগবে।
কি অবস্থা, কেমন আছেন সবাই? আছি এখন বান্দরবান শহরে। মাত্র এই হোটেল থেকে আমরা খেয়ে বের হলাম। আমার একটু সামনে হচ্ছে ধনেশ চত্বর। মূলত বান্দরবান স্পটগুলো ঘোরার জন্য ধনেশ চত্বর থেকে কিন্তু গাড়ি ঠিক করতে হয়। তো আমরা ধনেশ চত্বরে গিয়ে একটা গাড়ি বুকিং করে আমরা আজকের স্পটগুলো ঘোরার জন্য রওনা দিব।
তো যেটি বলছিলাম, ধনেশ চত্বরের সামনে থেকে কিন্তু আপনারা বান্দরবান সিটি ট্যুরগামী সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। সেক্ষেত্রে পর্যটকবাহী গাড়ির যে তালিকা মূল্য দেওয়া হয়েছে এখান থেকেই কিন্তু আপনারা আপনাদের পছন্দনীয় এবং বাজেট অনুযায়ী গাড়ি বুক করতে পারেন। সংখ্যা যদি একটু কম থাকেন, 4 থেকে 5 জন, আমার মতে সিএনজি কিন্তু বেস্ট অপশন হবে। 2 থেকে 2,500 টাকার ভেতরে অনায়াসে সিএনজি পেয়ে যাবেন। আর আমাদের সিএনজি ভাড়া নিয়েছিল 2,500 টাকা। যেহেতু এখন সিজন চলছে সেক্ষেত্রে ভাড়া একটু বেশি, না হলে 1500 থেকে 2000 টাকার ভেতরে অনেক সময় সিএনজি পাওয়া যায়। তো কিছু দূর আসার পর আমাদের গাড়ি মিলনছড়ি চেকপোস্টে দাঁড়ায়। এখানে মূলত সিএনজি ড্রাইভার বলে দিচ্ছিল যে আমরা কতজন আছি, এর বাইরে আর কিছুই করতে হয়নি। আর এখান থেকে দাঁড়িয়ে সাঙ্গু নদীর খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়।
বান্দরবান থেকে আধা ঘন্টার ভেতরে আমরা শৈলপ্রপাত ঝর্ণায় চলে আসলাম। এখানে আদিবাসীদের কিছু দোকান দেখতে পাচ্ছি। এখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে শৈলপ্রপাত। মূল কথা, এখন যেহেতু বর্ষাকাল সেই কারণে কিন্তু এখানে পানির ফ্লোটা অনেক বেশি। আর এই পাশে কিন্তু সিঁড়ি আছে, আমরা একটু পর নিচে নামবো। সিঁড়ি দিয়ে এখন আমরা নিচের দিকে নামছি। এই পানির ফ্লো কিন্তু পাহাড় থেকে আসে, আর পানিতে কিন্তু একদম পরিষ্কার। তবে যদি আসেন, এটা কিন্তু প্রচণ্ড পিচ্ছিল, এসব জায়গায় নাও মারার চেষ্টা করবেন না ভুলেও, খুব বেশি পিচ্ছিল।
আর এই শৈলপ্রপাত ঝর্ণার ফুটেজ নিতে গিয়ে আমি পড়ি আরেক বিপদে। মূলত আমার এই ড্রোন জিপিএস সিগন্যাল লস্ট হয়ে দূরের অনেক উঁচু এক পাহাড়ের গাছের ডালে আটকে ছিল। 2-3 ঘন্টার মতো আসলে এখানে আমার সময়টা ব্যয় হয়ে গিয়েছিল। পরে আদিবাসীদের কিছু টাকা পয়সা দিয়ে ওনাদের ম্যানেজ করে আমি ড্রোনটা নামিয়েছিলাম এবং ড্রোনের গিম্বেল আর পাকা কিন্তু বেশ ভালোই ক্ষতি হয়েছিল, যেটি ফুটেজ আসলে আমি নিতে ভুলে গিয়েছিলাম। তো যারাই ড্রোন ফ্লাই করবেন তারা কাইন্ডলি জিপিএস সিগন্যাল ঠিকঠাক আছে কিনা তা চেক করবেন এবং অবশ্যই আগে জেনে নেবেন এখানে উড়ানোর পারমিশন আছে কিনা, না হয় কিন্তু আমার মতো বিপদে পড়বেন। তো যাই হোক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখান থেকে রওনা দিলাম চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে।
শৈলপ্রপাত থেকে আমরা চলে আসলাম চিম্বুকের সামনে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিয়ে আমাদের ভিতরে ঢুকতে হবে। টিকিট প্রাইস কত? এই যে টিকিট, 20 টাকা করে টিকিট নিলাম, 5 জনের 5টা। আর এটা হচ্ছে চিম্বুকের গেট, আমরা ভিতরে প্রবেশ করলাম। আর চিম্বুকের আগে কিন্তু আপনাদের ওয়াই জংশন আর্মি ক্যাম্প পড়বে, ওখানে আপনাদেরকে এনআইডি কার্ড শো করতে হবে। এনআইডি কার্ডের কপি জমা দিতে হবে না, জাস্ট এনআইডি কার্ড শো করলে হবে। দেন ওখান থেকে আবার রওনা দিবেন। আমরা চিম্বুকের মেন ভিউ পয়েন্টের দিকে চলে আসলাম। এটা হচ্ছে চিম্বুক পাহাড়ের মেন ভিউ পয়েন্ট। আর এখান থেকে কিন্তু সামনের পাহাড়গুলোর খুব ভালো ভিউ দেখতে পাওয়া যায়। যদি একটু সামনে গিয়ে দেখাই, মোটামুটি বান্দরবনের এক সাইডের ভিউগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যায়, দেখতে পাচ্ছেন।
এই আরো কিন্তু সময় নাই, হ্যাঁ, তাড়াতাড়ি গরম করলে 6টার ভিতরে।
যদিও মনটা একটু খারাপ, আর ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল সামান্য একটু ভুলের কারণে, বাট মেনে নেওয়া ভালো, এটা পার্ট অফ লাইফ, ভুল ত্রুটি হয়ে থাকে, বিপদও আসে মাঝে মাঝে। আর সবচেয়ে বড় আফসোস হচ্ছে এমন জায়গায় এসেও যদি ড্রোন ফ্লাই করতে না পারি, এটাই সবচেয়ে বড় আফসোস।
চিম্বুক পাহাড় ঘোরা শেষে আমরা রওনা দিলাম আমাদের তৃতীয় স্পট টাইটানিক ভিউ পয়েন্টের দিকে। 30 মিনিটের ভেতরে আমরা চলে আসি টাইটানিক ভিউ পয়েন্টে। আর ভাই, এখানে এসে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, এত পরিমাণ মেঘ ছিল। ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে যায় না, বাট খালি চোখে মেঘগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম। পুরো আকাশ এবং চারপাশ পুরোটাই একদম মেঘে ঢাকা ছিল।
আসলে মেঘের কারণে দূরের কোনো কিছুই ভালোভাবে স্পষ্ট দেখা যাচ্ছিল না, চারদিকে এত পরিমাণ মেঘ ছিল যেটা একদিকে ভালো লাগছিল, আবার অপরদিকে একটু অস্বস্তিও লাগছিল যে আমরা ভিউগুলো ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, এরপর আমরা রওনা দিলাম আমাদের চতুর্থ স্পট ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দিকে। দেখতেই পাচ্ছেন মূলত আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, এত পরিমাণ মেঘ মতো বলা চলে সবাই গাড়ির লাইট জ্বালিয়ে কিন্তু রাস্তা দিয়ে যেতে হচ্ছিল, মেঘে কিছুই দেখা যাচ্ছিল না। তো আমরা আধা ঘন্টার ভেতরে চলে আসি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এখানে এসে দেখতে পেলাম সেম অবস্থা, পুরোটাই মেঘে ভর্তি, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। আর একটু হতাশ বলা চলে, ভাবছিলাম ভিউ বা দেখতে পাবো খুব সুন্দর, বাট এখানে দেখলাম মেঘের ভিউ। যদিও অতিরিক্ত মেঘ কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না।
আমাদের আশেপাশে কিন্তু প্রচুর মেঘ, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না ঠিক। আর যদি সামনে খেয়াল করেন, এখন কিন্তু বিকেল 4টা, পুরো জায়গাটা কিন্তু মেঘে ঢাকা। আমাদের শেষ স্পটে যাচ্ছি এখন নীলগিরিতে। ফলস থেকে 15 মিনিটের ভিতর আমরা নীলগিরি চলে আসলাম আর টিকিট নিয়ে নিলাম। টিকিট প্রাইস কত?
100 টাকা করে, আর সিএনজি 100।
আমরা ভেতরে ঢুকবো। আমরা এখন নীলগিরির ভেতরে প্রবেশ করলাম। আর এটা হচ্ছে নীলগিরি গেট। তারা যে 100 টাকা টিকিট প্রাইস নিচ্ছে, নেওয়ার মতো কিছু দেখলাম না, কারণ স্পেশাল কিছুই নেই এখানে। এটা আমার কাছে কেন যেন একটু বেশি মনে হইলো, তারপরে কিছু করার নেই। আর ক্যামেরা দেখে আসলে বুঝতে পারছেন কি পরিমাণ মেঘ এখানে, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আমরা উপর দিয়ে উঠবো একটু, দেখা যাক উপর থেকে ভিউটা কেমন আসছে। এখানে বসার ব্যবস্থা আছে। আর ভিউ বলতে কিছু দেখতে পাচ্ছি না মেঘের জন্য। একদিকে আমার লাকি বলা চলে, কারণ টানা 5-6 দিন বৃষ্টি হয়েছিল। ভাবছিলাম যে আজকে বৃষ্টি হবে, ঘুরতে পারবো না ভালোভাবে। সারাদিন কোনো বৃষ্টি ছিল না, এখনও বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড মেঘ, পুরো ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে মেঘে। আগে রোড দিয়ে ভিতরের দিকে যাওয়া যেত, কিন্তু এটা এখন সংরক্ষিত এরিয়া করে দেওয়া হয়েছে, যে কারণে আমরা নীলগিরি রিসোর্টের রাস্তা ধরে উপরের দিকে উঠে দেখবো, দেখা যায় ওখান থেকে কেমন ভিউ দেখা যায়। আমরা এখন নীলগিরির একদম উপরে আছি, আর এখান থেকে দেখতে পাচ্ছি সব রিসোর্ট। এখানে একটা রিসোর্ট, সামনে একটা রিসোর্ট। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম সাজানো গোছানো। সামনে একটা দোলনা আছে, যেখানে বসার সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে সামনে একটা ভিউ পয়েন্টও দেখতে পাচ্ছি। 100 টাকা দিয়ে আসলে এই জায়গা উঠত না, এটার প্রবেশ ফি 30 থেকে 50 টাকা করলে I think এটা বেটার হইতো। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, মেঘের কারণে আসলে ভিউগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না।
তো এই তো আমাদের নীলগিরিও ঘোরা শেষ। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমরা আবার বান্দরবান শহরে যাব। ওখানে রাতে কিন্তু আমরা স্টে করব একটা হোটেলে। দেন আগামীকাল আমরা যাচ্ছি marayongtong ভ্যালিতে, আমরা ওখানে ক্যাম্পিং করব। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু নীলাচল ঘুরতে পারিনি, যার একটাই কারণ হলো আমরা আসলে টাইমটা এভাবে সেট করতে পারিনি। আমরা আজকে সকালে বেরোতে খুব বেশি দেরি হয়ে গিয়েছিল। বান্দরবান যখন এসেছিলাম তখন 10:30 বেজে গিয়েছিল। সব কিছু ভেবে দেখলাম যে আমরা আজকে নীলাচল কোনোভাবে ঘুরতে পারবো না, কারণ নীলাচল যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো যে কারণে আমরা নীলগিরির সাইডে ঘুরলাম। আপনারা যদি একদিনে প্ল্যান করে আসেন এবং যদি নীলাচল মেঘলা ঘোরার প্ল্যান থাকে তাহলে কিন্তু আপনাদের খুব আর্লি বেরোতে হবে। 8টার দিক করে যদি গাড়িতে উঠেন মোটামুটি সবগুলো স্পট ঘুরতে পারবেন। সো আমাদের আসতে দেরি হওয়ার কারণে আমরা কিন্তু সব স্পট ঘুরতে পারিনি। তো সব কিছু মিলিয়ে এটাই ছিল বান্দরবান day tour প্ল্যানের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সে সাথে দেখা হচ্ছে নতুন কোনো স্পটে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।